খালাস পেয়েছেন, নির্দোষী খালাস। এই জন্য আমরা পরম করুণাময় আল্লাহর কাছে শুকরিয়া আদায় এবং দেশমাতা বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা এবং জিয়া পরিবারের কল্যাণ কামনায় আজকের এই ইফতার মাহফিল। আপনারা জানেন শেখ হাসিনার অত্যাচারের কথা। শেখ হাসিনা এবং আওয়ামী সন্ত্রাসী বাহিনীদের হাতে হাজারো মানুষ খুন হয়েছে, হাজারো মা তার বুকের সন্তান হারিয়েছে, হাজারো নারী বিধবা হয়েছে। আমার মা দেশমাতা বেগম খালেদা জিয়া, তাকে বছরের পর বৎসর কারাগারে অন্তরীণ থাকতে হয়েছে এবং তাকে মৃত্যুর দিকে ঢেলে দেওয়া হয়েছিল। এবং আমার আমার নেতা দেশ নায়ক তারেক রহমান এই সরকারের নির্মম অত্যাচারে আজ সতেরো বৎসর বাংলাদেশ থেকে বাইরে আছে। বন্ধুরা, এত অত্যাচারের পরেও শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে আমরা কখনো মেনে নিতে পারি না। এই দেশে আওয়ামী লীগের রাজনীতি আর চলতে পারে না। যতই আপনারা আওয়াজ তুলুন ঘরে ঘরে যে শেখ হাসিনার রাজনীতি, আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশে করতে দেওয়া হবে না, করতে দেওয়া হবে না। বন্ধুরা, আপনাদের কাছে এই নিবেদন জানিয়ে এবং আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানের সকল সমস্যার সমাধান যাতে আল্লাহ পাক অতি তাড়াতাড়ি করে দেন, দেশ নায়ক দেশমাতা বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে এসে আপনাদের পাশে থেকে কাজ করতে পারে এবং আগামীতে আপনারা বাংলাদেশের প্রধানমন্ত্রী তাদেরকে করবেন, করবেন তো? করবেন? আওয়াজ তুলুন।
বাংলাদেশের প্রধানমন্ত্রী করবেন।
আল্লাহ এই জিয়া পরিবারকে তুমি রহমত দিয়ে ভরপুর করে দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন সুম্মা আমিন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।